হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, অলকা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আমি একটা নতুন কিছু করে তোমাদেরকে দেখাবো। তো কি দেখাবো, একটা কিছু বানিয়ে দেখাবো। তো সেটা কি, তো প্রথমে আগে দেখাই। এগুলো এগুলো একটা শাড়ি, এটাকে বক্রম বলে। এদিকে একটা ফলস আর এই একটা শাড়ি, মানে একই কালার দুটো শাড়ি। একটা শাড়ি খুলে দেখি কেমন। বাহ, শাড়িটা খুব সুন্দর। তো এই একটা, বাহ শাড়িটা সুন্দর। এখন আমি যদি ড্রেসটা সুন্দর বানাতে পারি তো হলো। দেখো বন্ধুরা, আমি সারা দিনের সব কাজটা হয়তো তুলে ধরতে পারি না ব্লগে, কারণ আমি একাই অনেকগুলো কাজের সাথে যুক্ত। তো সব কিছু করে আমার আর ভিডিও করা হয় না, কারণ আমার বাচ্চাটা ছোট আর ও একটু দুষ্টু। তো ওকে সামলিয়ে আর এই সংসারের সব কাজ করে সবটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা আমার পক্ষে হয় না। ওই জন্য দিনের কোনো একটা কাজ আমি আর কি দেখাই, আমি দিনের কোনো একটা কাজ দেখাই। তো সম্ভব হলে কোনো একদিন আমার হাজব্যান্ড বাড়ি থাকলে আমি অবশ্যই পুরো একদিনের পুরো দিনটা দেখাবো যে আমি পুরো দিন কি করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঠিক গুলিয়ে যাচ্ছে যে কী করছি। একটা সেট কমপ্লিট হয়েছে, এখনও একটা সেট কাটিং বাকি আছে। তো আমি দেখাই কি কি কাটিং করলাম। এই একটা, এই যে এই একটা, এগুলো দিয়ে এক একটা এক একটা ড্রেস বানাবো। এক একটা কারোর গোপালের ড্রেস, কোনোটা ধামেশ্বরের ড্রেস, কোনোটা গিরিধারীর ড্রেস, কোনোটা গোবিন্দের ড্রেস, কোনোটা রাধারানীর ড্রেস। এই যে একটা কাটিং করেছি, এগুলো বানালে বুঝতে পারবে আরও। এখনও বানানো তো হয়নি, শুধু আমি কাটিংগুলো দেখালাম যে আমি এগুলো কাটিং করেছি। আর এখনও অনেক কাটিং বাকি আছে, তো আমি কিছু কাটিং করেছি সেটা আমি দেখাচ্ছি। এই যে এটা গোপালের হবে, বানানোর পরে বোঝা যাবে। দেখো, ভগবানের সেবার কাজ করতে সবাই চায়, তো আমিও চাই, কিন্তু আমার পরিস্থিতি অনুযায়ী কোনো মন্দিরে বা কোনো মঠে গিয়ে সেটা আমার পক্ষে হয়ে ওঠে না। কিন্তু গোবিন্দ আমাকে কৃপা করে আমার বাড়িতে বসেই যাতে আমি কোনো সেবার কাজ করতে পারি, হয়তো সেটাই সেটাই হচ্ছে আর কি। তো আমি যেগুলো কাটিং করেছিলাম, যে শাড়িটা কাটিং করেছিলাম ঠাকুরের জামা বানানোর জন্য, তো সেগুলো আমার হয়ে গেছে। আর আমি এখন সেগুলো তোমাদেরকে দেখাবো, তো তোমরা আগে দেখো। বানানোগুলো তো দেখালাম, কিন্তু এগুলো যখন পরানো হবে তখন কেমন দেখাবে সেটা তো ইচ্ছা করে দেখতে। তো আমার হাতের ড্রেসগুলো যখন পরানো হয় আমি চেষ্টা করি সেই দিন যাওয়ার। তো যদি আমি যাই তাহলে তো দেখাবো, আর যদি নাও যেতে পারি তাও আমি ছবিগুলো পাই, তো সেটা দেখাবো যে সবাইকে পরানোর পর কেমন দেখাচ্ছে, সেটা তোমাদেরকে শেয়ার করব। নেক্সট ব্লগে আমি সেটা দেখাবো যে এগুলো পরানোর পর কেমন দেখাচ্ছে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা বাই।